হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন সকালে নতুন ভিডিওর সাথে আমি পপি আবারও চলে এলাম বন্ধুরা। দেখো এখানে আমি পুজোর থালি সব রেডি করে নিয়েছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর এখন আমি যাব মন্দিরে জল ঢালতে। তো ঘরের পুজো এখনও করিনি, তো আগে মন্দিরে যাব জল ঢালতে, তারপরে ঘরে এসে তারপরে পূজা দিব। তো বন্ধুরা good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা বন্ধুরা। তো তোমরা সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সবাই কিন্তু পাশে থেকো আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমি অনেক কথাই বলছিলাম, অনেক বকবক বকবক করেই গেছি, কিন্তু আমার আওয়াজটা না একদমই আস্তে হয়ে গেছে, কিছু শোনা যাচ্ছিল না। সেই জন্য ভাবলাম আওয়াজটাকে আমি মিউট করে দেই, সেই জন্য মিউট করে দিলাম। তো দেখো আমার সব রেডি করা হয়ে গেছে। আর মন্দিরে পুজো দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে ঘরের পুজোটা করব, কারণ মন্দিরে তাড়াতাড়ি যেতে হবে। আর তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসলে না তারপরে ঘরের পুজোটা ধীরে সস্তে করতে ভালো লাগে, আর তাছাড়া না মানে খুব তাড়াহুড়া লেগে যায়। তো চলো আর বেশি বকবক করছি না, আগে মন্দিরে যাই, পুজোটা দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো চলো বন্ধুরা সবাই পাশে থেকো আর সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর আজকে এই শাড়িটাই পরে নিয়েছি, তো কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো আর বেশি বকবক করছি না, একবারে মন্দিরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা। তো দেখো বন্ধুরা আমি মন্দিরে চলে এসেছি, আমার কিন্তু জল ঢালাও কমপ্লিট হয়ে গেছে। তো আমার তো ভিডিও করে দেওয়ার কেউ নেই, সেই জন্য জল ঢালা হয়ে গেছে। তারপরে আমি একটু আমাদের মন্দিরটার ভিডিও করছি। এটা হচ্ছে আমাদের শিব মন্দির। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর, ভিতরটা খুব সুন্দর। দেখো এখানে হচ্ছে শিব পার্বতী আছে, আর এখানে হচ্ছে শ্রাবণ মাস উপলক্ষে না এখানে ওরা কি যে পুজো করেছে আমি না বলতে পারবো না, শিব পুজোই করেছে। তো এরকম করে সুন্দর করে এখানে সাজিয়েছে, অনেক কিছু ফল ফুল, তারপরে চাল টাল সব কিছু দিয়ে সাজিয়েছে, বেশ কিন্তু ভালো লাগছে দেখতে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো গণেশ ঠাকুর আছে, আর এখানেও দেখো ঠাকুর আছে, এখানেও ঠাকুর আছে। আর কি কি ঠাকুর আছে না আমি না বলতে পারছি না, ভুলে গেছি কি কি ঠাকুর আছে। আর বাইরের পরিবেশটা দেখো বন্ধুরা, এই দেখো বাইরের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখতে পাচ্ছ? আর আমি যেই জল ঢালতে এসেছি না বন্ধুরা, আর সেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো? বৃষ্টির জন্য আমি আটকা পড়ে গেলাম। তো ভাবলাম একটু বৃষ্টিটা কমুক তারপরেই যাব, সেই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেই তোমাদের সাথে শেয়ার করছি। আর বৃষ্টি পড়লে কি হবে, প্রচণ্ড কিন্তু গরমও লাগছে, আমি একদম ঘেমে একদম ঘ হয়ে যাচ্ছি। আর চারিদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে, তো সেই জন্য এখানে একটু দাঁড়িয়ে আছি। আর আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আজকে কিন্তু ভিড়টা মন্দিরে অল্প কমই ছিল, কম বলতে ভালোই কম ছিল। প্রথম সোমবারে যত ভিড় ছিল, আজকে আর কিন্তু অতটা ভিড় নেই মন্দিরে।
হ্যালো বন্ধুরা, তো শিবের মাথায় জল টল ঢেলে চলেও এসেছি, এসে প্রসাদ মুখে দিলাম। এখন কাপড় ছাড়া হয়নি, শাড়িটা ছাড়বো, ছেড়ে তারপরে রান্না বসিয়ে দেবো। এখন বেজে গেছে তোমার 12:30টার মতো বেজে গেছে, তো আর একটু পরে রান্না বসিয়ে দেবো। নিরামিষ রান্না তাড়াতাড়ি তো হয়ে যাবে। আর প্রচণ্ড গরম লাগছে। আর মন্দিরে গিয়ে তো দেখতেই পেলে পুরো বৃষ্টি চলে এসেছিলো, সেই জন্য ওখানে একটু বসেছিলাম, তারপরে বৃষ্টিটা কমলো, তারপরে এসেছি। তো সেই যে প্রসাদ টসাদ মুখে দিলাম, এবার একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপরে রান্না বসাবো। আর ওখানে এরকম তিলক কেটে দিচ্ছিল, তো বেশ ভালোই লাগে। তো চলো ফটাফট এখন কাজগুলো করে নেই, একটু রেস্ট নিয়ে নেই, ফ্যানের হাওয়া খেয়ে নেই। বৃষ্টিটা হয়ে মনে হচ্ছে কি আরো বেশি গরম পড়ে গেল। সকাল থেকে তো প্রচণ্ড রোদ গরম ছিলই ছিলই, তারপরে বৃষ্টিটা এসে আরো একটা মানে বিচ্ছিরি ধরনের একটা গরম এসে গেল। এই গরমটা ভালো লাগছে না। আর আজকে যেহেতু নিরামিষ করব, ডাল করব, পনির এনেছি, পনির করব, আর একটু পাঁপড় টাপড় ভাজবো, এটুকুই রান্না করব, আর বেশি রান্নাবাড়ি করবো না। তো চলো আবার পরে আসছি।
তো বন্ধুরা দেখো, আমি এখানে আমড়া কেটে নিয়েছি। আজকে না আমড়ার আচার করব। আমড়াটা কালকে এনে রেখেছিলাম, তো ভাবলাম কি কালকে তো আর টাইম হয়ে ওঠেনি, আজকে আচারটা করে রাখি, কালকে খেতে পারবো। আর আমড়ার আচার না আমি কোনো দিনও বানাইনি, এই ফার্স্ট বানাচ্ছি। আর কড়াই দেখো তেলও দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি আর পাঁচ মশলা দিয়ে দিয়েছি সোমবারে। আর এখানে তোমার হচ্ছে আমড়াটাকে কেটে রেখেছিলাম, তো আমড়াগুলো সব দিয়ে দিলাম, দিয়ে লবণ হলুদ দিয়ে একটু জল দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপরে পরে চিনিটা দিব। চিনি দিয়ে করবো, যেহেতু গুড়টা আমার ঘরে নেই, চিনিটা আছে, সেই জন্য চিনি দিয়েই করব। আর এখানে দেখো পনির তরকারি করেছি দুপুরের খাবারের, পনির তরকারি আর তোমার হচ্ছে কাজু বাদাম বাটা, পোস্ত বাটা দিয়ে করেছি। আর এখানে দেখো ডাল, এই যে দেখো মটর ডাল করেছি। আর এগুলো হচ্ছে যা দিয়ে গেছে, সোয়াবিন, মিশানো সবজি, আলু ভাজা, কচুর শাক, এগুলো মেঝো যা দিয়ে গেছে। তো এগুলো ছেলেকে দিয়ে দেবো। আর আজকে আমি ভাত খাবো না, জানো তো, আজকে আমি নিরামিষ মানে সাবু কলা খেয়েই থাকবো, ভাত খাবো না। আর এখানে তো দেখো লবণ হলুদ দিয়েও দিয়েছি আমড়াটাতে, তো লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। আর কোনোদিন আমি খাইও নি, তো মোবাইলে দেখি অনেকেই বানায় আমড়ার আচার, তো আমারও ইচ্ছে হলো আজকে বাজারে যেহেতু দেখতে পেয়েছি। আর এখানে কতগুলো বাসন জমিয়ে রাখছি, মাজবো। ওইদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এইদিকে মাম্মামও দেখো স্নান করে স্কুল থেকে এসে স্নান করে মাম্মামও চলে এসেছে, এবার মাম্মামকে খেতে দিব। তো চলো পরে আসছি।
আর রান্নাবাড়ি মোটামুটি হয়ে গেছে। আর এই যে মাম্মাম তো স্কুলে থেকে চলে এসেছে, স্নান করা হয়ে গেছে। আর প্রচন্ড প্রচন্ড গরম লাগছে রান্নাঘরে, বৃষ্টিটা হয়ে গরমটা আরো বেশি হয়ে গেছে জানো তো, এত গরম লাগছে, দেখো ঘেমে একদম ঝোল হয়ে যাচ্ছি। তো মাম্মামকে এখন খাওয়াবো, একটু ভাতটা খাইয়ে দিই, কারণ ওর ম্যাম চলে আসবে পড়াতে, সেজন্য তাড়াতাড়ি খাওয়াবো। আর এই দেখো সকালে কাপড় কেচেছি, কোন সকালে এখনো কাপড়গুলো মেলার টাইমটাও হয়ে ওঠেনি। তো যাবো ঘুরে গিয়ে একবারে কাপড়গুলো মেলে রেখে আসবো। তো চলো, ছেলে ওদিকে গান চালিয়ে।
তো বন্ধুরা দেখো আমি চিনিও দিয়ে দিয়েছি, চিনি দিয়ে একদম আমার জাল দেওয়াও হয়ে গেছে। আর একটু পরে আমি আবার এখন আর করছি না, এখন মেয়েকে খাওয়াবো, সেই জন্য এখন এরকমই ঠান্ডা করতে দিব। পরে আমি একটু মেথি মৌরি আর একটু শুকনো লঙ্কা ভাজবো, ভেজে গুঁড়ো করে তারপরে দিয়ে দিব। আর দেখতে বেশ ভালোই হয়েছে তাই না? আর খেতেও সত্যি বন্ধুরা ভালোই লেগেছে খেতে, খুব টেস্ট হয়েছে। তো আজকে ভয়েসটা দিচ্ছি, তো ভয়েসটা দিতে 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 আমার মুখ দিয়ে জল এসে যাচ্ছে দেখেই, মানে খুব ভালো লাগছে দেখতে। তো চলো, আর আচারটা কেমন হয়েছে তোমরাও বলো কমেন্টে কেমন লাগছে দেখতে। আর দেখে মনে হচ্ছে না আমড়ার বিচিগুলোকে মিষ্টি মিষ্টি ডিম ডিম মনে হচ্ছে, মিষ্টি মিষ্টি না সরি ডিম ডিম মনে হচ্ছে। এই যে দেখো ফাইনাল লুকটা আমার দেখো বেশ দারুণ হয়েছে, সত্যি ভালো হয়েছিল খেতে, সত্যি খুব ভালো হয়েছিল। তো চলো আমাদের মিস্ত্রিরা কী কী কাজ করছে এটা একটু তোমাদের সাথে একটু শেয়ার করি বন্ধুরা। আর এই দেখো এখানে আজকে বাঁশ বেঁধেছে, মানে বাড়ির সামনে একটু ডিজাইন করবে এখন। তো বাড়ির সামনে একটু ডিজাইন না করলে ভালো লাগে না দেখতে, তাই না? সেই জন্য বাড়ির সামনে একটু ডিজাইন করবে, ওই জন্য এখানে বাঁশ বেঁধেছে। আর বৃষ্টি এসে গিয়েছিল মুষলধারে, সেই জন্য ওদের কাজ করতে অসুবিধা হয়েছে, তাই জন্য উপরে দেখো একটা প্লাস্টিক টাঙিয়ে দিয়েছে, কারণ বৃষ্টিতে পুরো ধুয়ে যাবে, সেই জন্য প্লাস্টিকটা টাঙিয়ে ওরা কাজ করছে। আর এইদিকে দেখো নিচেও আমার ঘরের সামনে ওই দিকটাই দেখো তোমার কাপড় বেঁধে দিয়েছে, প্লাস্টিক এটা বেঁধে দিয়েছে, কারণ আমার ঘরের দিকে নোংরা চলে আসছে সেই জন্য। আর দেখো বন্ধুরা দিনের বেলায় কিন্তু করছে, আর যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, আর ওই জন্য লাইটটা জ্বালিয়ে নিয়েছে। আর এই জায়গাটা না আমার একটু অন্ধকারই হয়, আমার কারণ আলো বাতাস ঢোকার কোনো রাস্তা নেই। আর এখানে এই যে নারকেলের দড়িগুলো এনেছিল ওগুলো ওই সাইডে রেখে দিয়েছে। আর ঘর থেকে আজকে বাড়াতে খুব কষ্ট হচ্ছে, যেহেতু ওরা ঘরের সামনে কাজ করছে। আর আমার দেখো ঘর দুয়ার সব কিছু কিন্তু মোছাও হয়ে গেছে, বিছানা টিছানা একদম ক্লিন হয়ে আছে, দেখতে পাচ্ছ একদম ক্লিন। আর এদিকে পুজোর বাসনগুলো কিন্তু আমি এখনো মাজিনি, তো পুজোর বাসনগুলোকে মাজবো।
আর এই যে আমার ঘরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো আবার বাইরে সেই রোদ্রু উঠে গেছে, রোদ্রুর ঝলক দেখতে পাচ্ছ? সেই রোদ্রু উঠে গেছে বাইরে, দেখেছো? এই বৃষ্টি এই রৌদ্র, এখনকার দিনের কোনো ঠিক নেই, কখন বৃষ্টি আসে আর কখন রৌদ্র আসে। দেখো আমাদের এই প্রাচীরটাও প্লাস্টার করতে হবে। আর এখানে দেখো কিছু রড বেঁচেছে, ওগুলো রেখে দেওয়া হয়েছে, যখন উপরে সিঁড়ির ছাদটা দেওয়া হবে তখন ওই রডগুলো কাজে লাগানো হবে। আর ওইদিকে দেখো গেটের ওইদিকেও কিছু কাজ করেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ।